তোমার নামে গান গাহিয়া যাই মাঝে পাল উড়াইয়া, নদী ওই ছোটে চলে সাগর মোহনায়, জানি তুমি দয়ার সাগর
সাগর তুমি দয়াময়, জানি শুধু দয়ার সাগর তুমি দয়াময়।
সূর্য ওঠে তোমার নামে আলোর ধরানি, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। সূর্য ওঠে তোমার নামে আলোর ধরানি, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। ফুল বনেতে ভ্রমরেরা তোমার গান
গায়, জানি
ফুল বনেতে ভ্রমরেরা তোমার গান গায়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। ওই পাপিয়া গাছের ডালে তোমার গুণগানে, মধুর সুরে কণ্ঠ মিলাই কুহু কুহু তালে। ওই পাপিয়া গাছের ঢালে তোমার গুণগানে, মধুর সুরে কণ্ঠ মিলাই কুহু কুহু তালে। পাগল হয়ে দিন রজনী তোমার গান গাই, পাগল হয়ে দিন রজনী তোমার গান গাই, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়,
জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়।
তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে। দক্ষিণ হাওয়া সুরে সুরে তোমার গান গায়, দক্ষিণ হাওয়া সুরে সুরে তোমার গান গায়,
জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়।
তোমার করুণাতে মোটে সোনার ফসল ফলে, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে। দক্ষিণ হাওয়া সুরে সুরে তোমার গান
গায়,
দক্ষিণ হাওয়া সুরে সুরে
তোমার গান গায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের জন্য দোয়া করবেন।
ভিডিও ভিডিও ধরেন আর মোবাইল দিলেন।
ধরেন।